mahashivratri নিয়ে অনেকে জিজ্ঞাসা করেছেন, প্রহর সাধনা নিয়ে অনেকে জানতে চেয়েছেন, তাদের জন্য ভিডিওটা। যারা এর আগে আমার ভিডিও দেখেছেন প্রহর সাধনা সম্পর্কে তাদের একটা ধারণা রয়েছে। তো যারা নতুন জয়েন করেছেন তাদের উদ্দেশ্যে, যারা জানেন তারা তো জানেন, তারা স্কিপ করে যান, যারা জানেন না তাদের জন্য। প্রথম কথা হচ্ছে mahashivratri পড়েছে ফিফটিন্থ ফেব্রুয়ারি। এবার উপোস করার কথা, নিরামিষ খাওয়ার কথা, সবই ঠিক আছে, শিবপুরাণ অনুযায়ী ফলমূল খাওয়ার কথা। এবার যারা ধরুন ওষুধ খান তারা উপোস করতে পারছেন না, তো তারা তাদের শরীরের উপযুক্ত যা, যেটা খেলে তারা ভালো থাকতে পারবেন, পুজোর কাজ করতে পারবেন, সেরকম কিছু খাবেন। একেবারে নির্জলা উপোস প্রয়োজন নেই, না খেয়ে থাকারও প্রয়োজন নেই। যেটা তাদের শরীরে পারমিট করছে, যেটা খেলে তারা পুজো করতে পারবেন, সেরকম কিছু খাবেন। আমিষটা অ্যাভয়েড করতে বলা হয় তার কারণ যখন আপনি পুজো করতে বসছেন তখন যদি ঢেউ ঢেউ করে ঢেকুর তোলেন তাহলে তো সেটা খুব একটা সুখকর হবে না, সে কারণেই বলা হয়ে থাকে। এবার নিরামিষ যেটা আপনার শরীরের ক্ষেত্রে পারমিট করছে আপনি সে ধরনের খাবার দাবার খাবেন। নিয়মকানুন তো অনেক রয়েছে, নিয়মকানুন তো রয়েছে যে হিংসা, দেশ, কারোর অকারণ ক্ষতি করা, কাউকে অকারণে অপমান করা, এগুলো ছাড়তে হবে। কিন্তু মানুষ পেঁয়াজ রসুন ছেড়ে বসে রয়েছে, বাকি কাজগুলো সবই ঠিকঠাক করছে। তো যাই হোক, যে মূল বিষয়টায় আসি সেটা হচ্ছে প্রহর সাধনা, কখন থেকে কি করতে হবে। প্রথম প্রহর পড়ছে সন্ধ্যে ছটা তেইশ থেকে রাত্রি নটা বত্রিশ, এটা হচ্ছে প্রথম প্রহর। যারা একবারে পুজো করতে চাইছেন তারা করে ফেলবেন, যারা প্রহরে প্রহরে পুজো করতে চাইছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, তারা কি করবেন, তারা জলাভিষেক করবেন। যেরকম বেলপত্র দেন জলাভিষেক করছেন, সেই সঙ্গে পঞ্চাক্ষরী মন্ত্র বলছেন, ব্যাস। নিজের যদি কিছু বলার থাকে বললেন। দ্বিতীয় প্রহর পড়ছে নটা বত্রিশ থেকে বারোটা একচল্লিশ, এই সময় হচ্ছে দই আর জলাভিষেক। প্রথমে জলাভিষেক হলো প্রথম প্রহরে, দ্বিতীয় প্রহরে হচ্ছে দই আর জলাভিষেক হচ্ছে। তো পুজোর নিয়ম তো আপনারা জানেন, বেলপাতা অবশ্যই থাকছে, আকন্দ ফুলের মালা থাকছে, দই আর জল অভিষেক করছেন আপনারা সেকেন্ড প্রহরে। তৃতীয় প্রহর হচ্ছে বারোটা একচল্লিশ থেকে তিনটে পঞ্চাশ, এই সময় ঘি আর জল অভিষেক হয়ে গেল। লাস্ট প্রহর, চতুর্থ প্রহর যে তিনটে পঞ্চাশ থেকে ছটা উনষাট, এই তিনটে পঞ্চাশ থেকে ছটা উনষাট যারা প্রহর জাগতে পাচ্ছেন না তারা যে কোনো একটা প্রহরে পুজো করে ফেলতেই পারেন। এবার এই যে বললাম একেবারে শেষ প্রহর, হানি অর্থাৎ মধু প্লাস জলাভিষেক, এবং যথারীতি একই ব্যাপার, বেলপাতা দিচ্ছেন, মন্ত্র বলছেন, পঞ্চাক্ষরী মন্ত্র, আপনার ইচ্ছে যা সেটা আপনি বলছেন। এই হলো গিয়ে প্রহরে প্রহরে পুজো। এবার কেউ যদি মনে করে যে আমি এত রাত জাগতে পারবো না, আমার পক্ষে সমস্যা হচ্ছে, শরীর পারমিট করছে না, সেক্ষেত্রে সে নিশীতকালেও পুজো করে নিতে পারে। নিশীতকালের সময় বারোটা ষোলো থেকে রাত্রি একটা ছয়, এই সময়টা হচ্ছে নিশীতকাল। এবার যা যা করণীয়, জলাভিষেক, দই অভিষেক, ঘি, মধু, এগুলো সে পরপর স্টেপ বাই স্টেপ করতে পারে। এই হচ্ছে গিয়ে মূল ব্যাপার।
এবার বলি, যারা ধরুন এমার্জেন্সি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, টোয়েন্টি ফোর সেভেন কোনো কাজের সঙ্গে যুক্ত, তারা রাত্রিরে যদি ডিউটি থাকে তাহলে তারা কী করবে? তাদের জন্য সকালের দিকে সময় রয়েছে, সকালবেলা করে নিন। আচ্ছা, প্রচুর কিছু আয়োজন করা সম্ভব হচ্ছে না, দরকারও নেই। এবার কি কি আয়োজন সব থেকে সহজে কি করা যায়? শিব এই নামের মধ্যে সবটা বলা রয়েছে। এস ফর শুদ্ধি, শুদ্ধতা, অবশ্যই পরিষ্কার কাঁচা কাপড় থাকবে, স্নান করতে পারলে ভালো। যদি খুব ভোর হয়ে থাকে তাহলে স্নান করতে গেলে যদি সর্দি কাশি লেগে যায় করবেন না। শুদ্ধ বসন পোশাক আশাক থাকলেই হবে। শুধু পোশাক আশাক থাকলে হবে না, মনটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তবে গিয়ে মানে দাঁড়াবে। এইচ হিমজল, গঙ্গা জল, শীতল জল আর পাচ্ছেন কোথায়? গঙ্গা জল, এইচ ফর হিমজল। I ইত্র, আতর, চন্দনের আতর আপনি ইউজ করতে পারেন। যদি আপনি কিছুই করতে না পারেন তাহলে সেক্ষেত্রে চন্দনের আতর যদি আপনি গঙ্গা জলে মিশিয়ে শিবলিঙ্গে জল দিয়ে দেন তাতেও হবে। আর ভি ফর ব্রত, ব্রত মানে হচ্ছে যতক্ষণ আপনি পুজো করছেন ততক্ষণ আপনি কিছু খাচ্ছেন না। কিছু খাচ্ছেন না মানে আপনার শরীর যদি পারমিট না করে তাহলে অবশ্যই আপনি জল খাচ্ছেন, ফল কিছু খেতে পারেন। এই হলো গিয়ে ব্যাপার। যারা প্রচুর কিছু করতে পারছে না তাদের জন্য ওইটুকুই যথেষ্ট। বেলপাতা যদি জোগাড় করতে পারেন ভালো। সব থেকে ইম্পর্ট্যান্ট আপনি মন থেকে ভক্তি ভরে যেটা করছেন সেটা ইম্পর্ট্যান্ট। এবার আপনি যদি আনুষাঙ্গিক অত কিছু জোগাড় করতে পারলেন তো ভালো, আর যদি করতে না পারলেন নামের মধ্যেই সবটা বলা রয়েছে যে শিব কিসে প্রসন্ন হন, একটা বেলপাতাতেই তুষ্ট। আর সব থেকে বেশি খুশি হবেন মহাদেব যদি আপনি অকারণে অপমান করা, লোকের পেছনে লাগা, কারোর ক্ষতি করা ক্ষতি করা এসব থেকে বিরত থাকতে পারেন, তবে গিয়ে লাভ আছে। ওই যে বললাম প্রথমেই, হিংসা দ্বেষ ক্ষোভ এগুলো ছাড়ার দরকার ছিল। মানুষ পেঁয়াজ রসুন ছেড়ে দিয়ে বাকিগুলো সব রেখে দিল, লাভ তো নেই কিছুই। হ্যাঁ, এখানে অনেকে বলতে পারে যারা খারাপ লোকজন তারা অনেক ভালো আছে। দেখুন, খারাপ লোকের কনফিডেন্সটা মারাত্মক। তারা খারাপ থাকলেও আপনাকে বলবে না যে তারা খারাপ রয়েছে, ওটাই তাদের একটা মারাত্মক জোর। খারাপ মানুষ খারাপ থাকলেও ভালো লোককে বলে বেড়াবে না আমি না খুব খারাপ আছি জানো তো, ওটা ভালো লোকরা করে থাকে, খারাপ লোকরা করে না। বদলোক যারা, তারা কনফিডেন্টলি ঘুরে বেড়ায়, তাদের অসম্মান কোথায় হচ্ছে, তাদের কোথায় কে আচ্ছা সে ছেঁচছে সেটা তারা স্বীকার করে না। খারাপ মানুষের কনফিডেন্স লেভেলটা অন্যরকম থাকে, বুঝতে পেরেছেন? কাজে কে কতটা পাপ করে ভালো আছে সেটার হিসেব সে খুব ভালো জানে, আর যিনি দেখছেন তিনি জানেন। ওসব নিয়ে ভাববেন না। ভালো মানুষ হওয়ার জন্য যা যা করণীয় সেগুলো করুন, তবে গিয়ে এই নিশীতকাল এই প্রহর সাধনাগুলোর মানে দাঁড়াবে। নচেত এসব করে খুব একটা লাভ হবে না, কারণ ভেতর থেকেই তো আপনি খুশি হতে পারছেন না, পুজো করে কী হবে? ভালো থাকুন।